গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। সকাল নেই, অনেক বেলা হয়ে গেছে, তবু ওই বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। এখন বাজে কটা জানো? 10টা বাজে। উঠেছি সকালবেলায়, উঠে আর ভিডিও করতে পারিনি, কারেন্ট নেই তো সেই গতকাল থেকে কটা বাজে তখন 10টা থেকে কারেন্ট নেই, ফোনে সেরকম চার্জ নেই। এই দেখো না কোথায় বসে ভিডিও করছি, জানলার পাশে যেটুকু আলো বাতাস আসছে সেইটুকু নিয়ে ভিডিও বানাচ্ছি। তো সেই সকালবেলায় উঠে কোনো রকম ব্রাশ করে নাইটিটা চেঞ্জ করে দুজনে মিলে চা খেলাম তোমাদের দাদাভাইয়ের আমি। আজকে তো সোমবার, তোমাদের দাদাভাই কাজে যায়নি। মেয়েটাকেও বললাম যাস না মানা, বলছে মা কারেন্ট নেই বাড়ি থেকে কী করব, ওখানে যাই, ওখানে গিয়ে যদি কাজও না করি তাও এক রোজের আমি পয়সা পাবো। তো অনেক বুঝালাম তোমাদের দাদার আমি, বলছে না মা যাই, বেকার বাড়ি থাকলে কারেন্ট ফারেন্ট নেই কী করবো, তাও তো একটা দিন ছুটি করলাম। আমি বললাম আচ্ছা ঠিক আছে, যেটা ভালো বুঝবি তুই কর। তো ও চলে যাওয়ার পর ওরা আর কিছু করে দিইনি, ও বললো মা আমি ক্যান্টিনে খেয়ে নেবো, ওকে আর করে দিইনি। তারপর তোমাদের দাদা আবার বেরিয়েছে, বাজারে গেছে, দেখি বাজার দিয়ে কী আনে। আমি বললাম ভাত বসিয়ে দিই, বলছে আমি আসি তারপরে বসাও, কটা জল দেওয়া ভাত আছে ওই কটা তোমাদের দাদা খাবে। আর গতকাল এতটা ঝড় হয়েছে বন্ধুরা কি বলবো, মানে গাছগুলোকে পুরো হুমড়ে দুমড়ে দিয়ে চলে গেছে। আমার বাড়ির যে নিম গাছটা সে মানে হাল খারাপ, আম গাছগুলোর হাল খারাপ। তারপর হচ্ছে যে জমিটায় আমার দোকান রয়েছে ওই জমিটার পাশে হচ্ছে কি তোমার বড় একটা বাক্স বাদাম গাছ আছে। তা সেই বড় বড় দুখানা ডাল ভেঙে, ভাগ্যিস তারে পড়েনি, তাহলে কারেন্ট তো সারা জন্মের মধ্যে কবে আসতো ঠিক ছিল না, জমির ভেতরে পড়েছে বিশাল বড় বড় দুটো ডাল। রাত্রে ঠিকঠাক মতন ঘুমও হয়নি, কারেন্ট ছিল না। এরকম তো প্রায় জায়গায় হয়েছে, প্রায় কি সব জায়গায় মনে হয় হয়েছে। যাই হোক, যাদের মানে মানে একটু অসুবিধা তাদের তো এই ঝড় বৃষ্টিতে যারা মানে কি বলবো সমুদ্রের পাড়ে টাড়ে থাকে বা নদীর পাড়ে টাড়ে যারা থাকে তাদের তো খুব অসুবিধা এরকম ঝড় বৃষ্টি হলে, তাদের কতটা কষ্ট বলো। আমাদের তবু একটু তো ঠাঁই আছে মাথা গোঁজানো, এই ঝড় বৃষ্টি হলে না তাদের খুব টেনশান হয়, কষ্ট হয়। যাই হোক, আমারও তো কারেন্ট নেই, কী করবো, মানে আমাদের বাড়িতে হাওয়া দিচ্ছে দেখো না বাইরে, শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, বাইরে গেলে ভালো বোঝা যাবে, এত হাওয়া দিচ্ছে, সে মনে হচ্ছে সেই কালবৈশাখী ঝড় হয় তেমন। ওই যে দোকানটা ডালের বড়া টড়া ভাজতাম, এই গরমের জন্য তো কদিন বন্ধ রেখেছিলাম। তো ওই দোকানটা আমার মুদিখানা দোকান ছিল অনেক দিন আগে, তখন আমি সবে সবে ইউটিউব করি, তো সেই তখন থেকে ছিল, তারপরে বন্ধ করে দিয়েছিলাম একটু পয়সা কড়ির অসুবিধার জন্য। আবার তোমাদের দাদাভাই আর আমি দুজনে সিদ্ধান্ত নিলাম দোকানটা চালাবো। দোকানটা ওখানে চালাবো না, আমার এই বাড়িতে যে সামনে জায়গাটা আছে তোমার এই বাংকার মতো, তোমাদের দাদাভাইকে বলছি বসে আছি, কিছু টাকার মাল তুলে দাও, ওখানে বসে করি, টুকটাক সারাদিন দিনটা কেটে যাবে, বসে থাকতে ইচ্ছা করে না। যাই হোক, তোমাদের দাদাভাই বললো দেখছি।
কর্তা মশাইয়ের উপরে তো আমি আর যেতে পারি না, সে যেটা ভালো বুঝবে সেটাই আমার করতে হবে। তো বলছে 2-4 দিন যাক, তারপর আমি দেখছি। আচ্ছা আচ্ছা দেখো, যদি করে দাও খুবই ভালো হবে, আর বাড়ির মধ্যে করলে আমার একটু সুবিধা হবে। খুব সুন্দর চলতো জানো তো দোকানটা, কিন্তু পয়সা কড়ির জন্য এতটা সমস্যা হয়ে গেছিলো, লাস্টে দোকানটা আমার বন্ধ করে দিতে হয়েছিল। তো এখন আবার বললাম যে কিছু টাকার মাল তুলে দাও, আমি এখানে বসে বসে সারাদিন সংসারের কাজও হবে, ভিডিও বানানো হবে, দোকানদারিও করা হবে আমার। বলছে দেখছি, যাই সিদ্ধান্ত করেছে, এখন দেখি কি বলে। কি সুন্দর হাওয়া আসছে জানো। রাত্রিবেলায় মেয়েদেরকে বলছি কারেন্ট নেই তো জানলাগুলো খুলে রেখে দে, দেখবি ঠান্ডা হাওয়া ঢুকবে। খুলে রেখে দিয়েছিল, ঘরটা একটু ঠান্ডা হয়েছে। যাই হোক বন্ধুরা, চলো সারাদিন কি করি না করি সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি। আর রান্নাবান্না দেখি বাজার দেখি আনে। সকালবেলা একবার হুজুগ তুলেছিল বিরিয়ানি খাবে, আমি বললাম বিরিয়ানির ঝামেলা এখন আমি যেতে পারবো না, জানি না কি করে। যদি চাল মাংস নিয়ে আসে তাহলে তো করেই দিতে হবে। বলবে একদিন বাড়ি আছি করে খাওয়াবা না আমাকে। আমি বলেছিলাম খিচুড়ি বানাই, আলুর দম আর খিচুড়ি। বলছে এখন দেখি আসুক, এই এসছে মনে হয়। ঠিক আছে চলো দেখি, মনে হয় এসছে। কি নিয়ে এসছে দেখি। ও হো, বাজার মনে হয় বন্ধ বৃষ্টির জন্য। পটল, বেগুন আর লঙ্কা। হেভি লাগছে না মাথায় দেখো টুপিটা। এখন তোমাদের দাদাভাইকে পান্তা ভাত খেতে দিলাম, আর বলছে বেগুন ভাজা করো, পটল পোস্ত করো আর ডিমের তরকারি করো। কিন্তু ডিম তো শেষ হয়ে গেছে, দোকানে যেতে হবে ডিম আনতে। দেখবা কি বৃষ্টি হচ্ছে, ওই দেখো হাওয়া দিচ্ছে দেখো, দেখেছো গাছগুলো পুরো আছড়ে পাছড়ে দিয়ে যাচ্ছে। কি আর করা যাবে, যাই ছাতাটা নিয়ে টুকটুক করতে করতে দোকানে যাই, গিয়ে ডিম নিয়ে আসি। মনে হচ্ছে বৃষ্টিতে ভিজি। টুপিটা কিন্তু হেভি হয়েছে আমার। এই যে দোকানে গেছিলাম, দোকান থেকে এগুলো নিয়ে আসলাম, শেষ হয়ে গেছিল, বুঝেছো? আর কি ঝড় বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখবা গাছ থেকে কি পড়েছে দাঁড়া। যে গাছটা ভেঙে গেছিল না, বড় একটা গাছ, এই দেখো বাদাম, এর মধ্যে বাদাম আছে জানো তো, বাক্স বাদাম। এই বাদাম দিয়ে তেল তৈরি হয়। দেখো।
চলো, কি সুন্দর লাগছে দেখতে, ভর্তি গাছটার মধ্যে। দাঁড়াও, বৃষ্টি কমলে দেখাবো কত বড় গাছ ভেঙে পড়েছে। ঘরে কারেন্ট নেই, তাই বাইরে এসে এসে ভিডিও বানাতে হচ্ছে। খিদে পেয়েছে, কি করবো? কটা জল দেওয়া ভাত ছিল, তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি, মালপোয়া নিয়ে এসছে, দেখো হেভি টেস্ট। মাংস কাটিসনি আজকে? মাংস কাটিসনি?
মাংস নেই, অনেকটা ছিঁড়ে গেল।
আনিসনি কেন তাই?
ওই ঝড়ের জন্য মাংস নিয়ে যায়নি, গাড়ি বন্ধ হয়ে গেছে।
ও।
কালকে দাঁড়িয়ে নিলাম, তো শেষ হয়ে গেছে কালকে। অনেকেই বললো, ফোন করলো তিন চারজন, এটা মাছ আসছে না তো।
তো দাদা বাদু বাজার গেছিল, সব বন্ধ। বন্ধুরা 1:30 বাজে, কারেন্ট আসার নাম নেই, ফোনের ব্যাটারিতে চার্জও নেই, তাই রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বারবার ফোন চালালে চার্জ যাবে শেষ হয়ে। এখানে দেখো বেগুন ভাজা করে নিয়েছি, আর দাঁড়াও, এটা আছে ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে ঝোল তোমাদের দাদা ভাইয়ের জন্য। নিচে হাঁড়িতে আছে ভাত, আর এটা আছে সোয়াবিন আর ডিম, এটা আমি আর মেয়ের জন্য, আমার আর মেয়ের। আর এখানে আছে পটল পোস্ত, ঠিক আছে। চলো রান্না বান্না হয়ে গেছে, এবার আমি স্নান করব। আজকে আর কোনো কাজ শেয়ার করতে পারছি না বৃষ্টির জন্য, ঠিক আছে। যেটুক যা ছিল সকালবেলায় করে নিয়েছি। বন্ধুরা পুজো টুজো দেওয়া কমপ্লিট। এটা তোমাদের দাদা ভাইয়ের ভাত, এটা মেয়ের, আমারটা এখনো বাড়িনি। এই যে, আর এখানে যে তরকারিগুলো নিয়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই, বৃষ্টি পড়ছে, খাওয়া দাওয়া করে একটু ঘুম দেবো। এটা মেয়ের থালা, ঠিক আছে। ও সন্ধ্যা বন্ধুরা, আজকে সকালে চা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাই এই যে খাওয়া দাওয়ার পর এখন চা করে নিয়ে আসলাম। খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, উঠলাম, চা বানিয়ে নিয়ে আসলাম। চলো দুজনে মিলে খাই। তুমি করো, তুমি বানাও, পারবা, সব পারে, মেয়েরা পারলে ছেলেরাও পারে। সারাদিন পর পাখা চালিয়েছি, বলছি পাখা বন্ধ করো, ঠান্ডা লাগছে, এত ঠান্ডা শরীরে।
ঘুমিয়ে চোখ মুখ ফুলে গেছে। এখন বাজে 7:30, আর তোমাদের দাদাভাইয়ের এখন একটু বায়না হলো একটু চাউমিন বানাও, বলছে খিদে খিদে লেগেছে। তো চাউমিন এখন করব, জল বসিয়ে দিয়েছি, গরম জল, ঠিক আছে। যাই পেঁয়াজ টেয়াজ কেটে ঝপাঝপ বানিয়ে নিয়ে এসেছি। মেয়ে এসছে, মেয়েকেও একটু দেবো, আমিও একটু খাবো, তোমাদের দাদাভাই একটু খাবে। এই যে বন্ধুরা চাউমিন বানানো হয়ে গেছে, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য, ঠিক আছে। আর এটা আমার, আর এটা বড় মেয়ের। ওই এসে আবার একটু ভাত খেলো, বললো মা খিদে খিদে লেগেছে, একটু ভাত দাও, তা ওকে এটা দিলাম। কাঁচা লঙ্কা দিন, কাঁচা লঙ্কা খাবি? খাবে না ও, এটা নে তোর, আসো। আর এই দুটো আমার, আর ছোটো মেয়ে পড়তে গেছে, ওটা রেখে এসেছি, ঠিক আছে। এখন বাজে 8:30, যাবো রান্নার দিকে। সকাল থেকে মনটা ছোচো করছে খিচুড়ি খাওয়ার জন্য, এই বৃষ্টি বাদলে একটু খিচুড়ি হলে ভালো লাগে। তো অনেকটা ভাত আছে জানো তো বন্ধুরা, সেই ভাতটা ডালটা ফুটিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো, আর আলু টালু কেটে একবারে সব কিছু ওই প্রেশারের মধ্যে দিয়ে ওর মধ্যে দিয়ে ফুটিয়ে ফোড়ন দিয়ে নামিয়ে নেবো, নাহলে ওই ভাতটা থাকলে নষ্ট হবে। তো এটাই করব, ডাল টাল দিয়ে একবারে ফুটিয়ে নামিয়ে নেবো। আর একটু বেগুনি করব, আর হচ্ছে পাঁপড় ভাজবো। এই হচ্ছে আজকে রাত্রের খাওয়া দাওয়া, ঠিক আছে। তো চলো ঝটপট করে গিয়ে যাই, গিয়ে করে নিয়ে আসি। সারাদিন তো কাজকর্ম নেই, এই রান্না আর খাওয়া, রান্না আর খাওয়া, বুঝেছো। চলো এই যে বন্ধুরা হয়ে গেছে খিচুড়ি আর গরম গরম বেগুনি। বেগুনিগুলো দেখো বেসন কম হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে বেগুনি, আর এই হচ্ছে পাঁপড় ভাজা, আর এই হচ্ছে ঘরের চাল, মানে ভাত ছিল, ভাতের মধ্যে ডাল টাল দিয়ে এই যে খিচুড়ি। ভালো হয়েছে, নিজেরা খাবো তো আবার কি, বুঝেছ। এই হচ্ছে আমাদের রাত্রের খাবার, গরম গরম খিচুড়ি আর হচ্ছে পাঁপড় ভাজা, বেগুন ভাজা, ঠিক আছে। চলো এখন 9টা 9:30 বাজে, 10টার দিকে এদের খেতে দিয়ে দেবো। এটাকে একটু গুছিয়ে গাছিয়ে রাখি, নাহলে হাওয়া লাগলে নরম হয়ে যাবে। তো বন্ধুরা এখন বাজে 10টা 5, আর এখানে দেখো খিচুড়ি বেড়ে নিয়েছি সবার জন্য। এটা হচ্ছে ছোট মেয়ের, এটা হচ্ছে বড় মেয়ের, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, আর এই পুচকি থালায় এটা হচ্ছে আমার। তো এই হচ্ছে আমাদের চারজনের রাত্রের খিচুড়ি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বর্ষার দিনে আজ একটু খিচুড়ি বানালাম, ঘরের চাল মানে ভাত দিয়ে, ভাতটা নষ্ট না করে খেয়ে নিলাম, ঠিক আছে? তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।